আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, পাশে থাকবেন, পাশে পাবেন। সবার তো মনে করেন ছোট আইডি, আমাদেরকে তো আর বড় আইডিগুলো সাপোর্ট করবে না, তাই না? তা আমরা আমাদেরকে সবাই সাপোর্ট করতে হবে।
যারা যারা লাইভে যুক্ত আছেন মেসেজ করেন, আইডিতে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আমিও সবার আইডিতে ঘুরে আসবো। মেসেজ দেন, আইডিতে ঢুকে ঘুরে আসবেন। তো আমরা তো ছোট আইডি, তাই না? আমাদের কাছে তো আর বড় আইডিগুলা আইসা সাপোর্ট দেবে না আমাদেরকে। মানে আপনারা আমাদেরকে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, বড় আইডিগুলোকে তো সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন না, তাই না? যার ফলে কি করতে হবে, আমাদেরকে আমরা সাপোর্ট করতে হবে। যারা যারা লাইভে যুক্ত আছেন আইডিতে ঢুকে চ্যানেলটা ঘুরে আসবেন। আমার আইডিটা ছোটোখাটো একটা আইডি আছে, এটা ঘুরে আসবেন আর কমেন্ট করে আসবেন। যে যারা যারা এখন যায় দেখে আসবেন তারা তারা কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ কমেন্ট দেখে আমি ব্যাক দেব। Welcome to live chat room to লাইভটাকে বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন আর আইডিতে যেয়ে ঘুরে আসবেন। সবাইকে আমন্ত্রণ রইল, আমার আইডিতে ঘুরে আসবেন, সাপোর্ট করে আসবেন, ইনশাল্লাহ ব্যাক দেব। কমেন্ট করে রেখে দিয়ে আসবেন। যারা যারা আমার আইডিতে ঘুরে আসবেন কমেন্ট দিয়ে আসবেন। কমেন্ট করে আসলে কমেন্ট দেখে ইনশাল্লাহ আমি ব্যাক দেবো 100%।
সবারই আশা পূরণ হোক, দোয়া করি। যারা যারা ছোট আইডি আছে সবাই দোয়া করে একসময় যাতে বড় কিছু করতে পারেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর কে কোথায় থেকে দেখছেন মেসেজ করে জানাবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেব। যারা যারা আছেন লাইভে কমেন্ট করেন আর আইডিতে ঘুরে আসবেন, ইনশাআল্লাহ মেসেজ দিয়ে রাখলে ব্যাক দেবো ইনশাআল্লাহ। সবাইকে জুম্মা মোবারক। আচ্ছা, কেউ কি জানেন লাইভে আসার পর একটা সমস্যা হইতেছে আমার। সব কিছু আমি মানে এভরিওয়ান দিয়ে রাখছি, তারপরেও মানে আমার মানে কেউ মেসেজ দিলে মনে হয় মেসেজ আসতেছে না। কেউ একটা মেসেজ করেন না প্লিজ, কেউ এক দুটা মেসেজ করেন, মেসেজ আসতেছে না, মেসেজ আসতেছে না, কি প্রবলেম বুঝতেছি না। কেউ একজন আমাকে মেসেজ দেন তো প্লিজ, কেউ একজন মেসেজ দেন। কি হলো বুঝলাম না, মেসেজ মানে এভরিওয়ান করে রাখছি তারপরও প্রাইভেসি বোঝাইতেছে। আইডিতে কি কোনো প্রবলেম হয়েছে নাকি?
কেউ একজন আমাকে মেসেজ দেন তো দয়া করে। মেসেজ আসতেছে না, কি প্রবলেম বুঝতেছি না। আজকে 2 দিন ধরে এই প্রবলেমে আছি। কিসের জন্য লাইভে আসলে মানে মেসেজ করলে কারো মেসেজ সামনে শো করে না, কি প্রবলেম কিছুই বুঝতেছি না। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। সবাই ওকে ভাই, ভাই ভালো থাকবেন সবাই, এখন ঘুমামো, সবাই ভালো থাকবেন। চলে গেলাম, আবার দেখা হবে, ধন্যবাদ।